Hey guys, welcome to our channel and welcome to our forty one blog. এটা ছিল আমার reception এর পার্ট টু ব্লগ। পার্ট ওয়ানের ব্লগ এতদিন আশা করছি তোমরা দেখেই নিয়েছো। পার্ট ওয়ানে যেরকম ফার্স্টেই দেখানো হয়েছিল একটু ব্যাঙ্কোয়েটটার ডেকোরেশন, প্লাস আমাদের একটু ফটো সেশন দেখানো হয়েছিল। তাছাড়াও আমার বাড়ির লোক কিছু তত্ত্ব নিয়ে এসেছিল, সেইগুলোও একটুখানি ক্যাপচার করা হয়েছিল। এই রকম কিছু কিছু জিনিস দেখানো হয়েছিল। ঠিক সেই রকমই পার্ট টু এর ব্লগেও কিছু চমক আছে। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আজকের ভয়েসটা বোন না আমি দিচ্ছি। বিয়েতে অনেকেই গ্রুম এন্ট্রির সময় বাজি পুড়িয়ে থাকে, সেরকম আমারও ইচ্ছা ছিল যে যখন অনি ঢুকবে তখন একটু বাজি পোড়ানোর অ্যারেঞ্জমেন্ট রাখবো, কিন্তু আমাদের ব্যাঙ্কোয়েট সেটা অ্যালাউ করেনি, তাই জন্য এই reception-এই আমরা সেই শখটা পূরণ করেছি বলা যায়। অনিরা যেই ব্যাঙ্কোয়েট বুক করেছিল সেই ব্যাঙ্কোয়েট লাগোয়াই একটা মাঠ ছিল, ওটা হয়তো ব্যাঙ্কোয়েটেরই মাঠ, সেখানে ডিজের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তোমরা জাস্ট ডিজে ফ্লোরে ক্রাউডটা দেখো, কি বিশাল পরিমাণে ভিড় হয়েছে, সবাই মিলে এসে এখানে ডান্স করছে। কিন্তু আমাদের তো কোনো উপায় নেই, আমার ইচ্ছা থাকলেও আমি এখানে বেশি সময় আসতে পারছি না বা ডান্সও করতে পারছি না। তার কারণ হলো ওইখানে reception-এ সবাই গিফট দিচ্ছে, ওইখানে ফটো সেশন হচ্ছে, তাই জন্য ওখানেই থাকতে হচ্ছে। এই যে আমাদের এখানে ফটো সেশন হচ্ছে, ওইখানে সবাই নাচ করছে, এইদিকে আমাদের ফটো সেশন চলছে। আমার আর অনির কিছু কাপেল ফটো সেশন হচ্ছিল। তারপরে এই যে মা, বাবা, বোন, আমি, অনি সবাই মিলে ফটো সেশন করছি। এছাড়াও অনির বাড়ির লোক কিছু ছিল, আমার বাড়ির লোক কিছু ছিল। এখানে যেরকম অনির জেঠিমা, পিসিমণিরা সবাই আছে। এই রকমভাবে আমাদের কিছু ফটো সেশন চলতে থাকছিল, কিছু ভিডিও শ্যুট হচ্ছিল। বিয়ের দিনের থেকেও বেশি ফটো বা ভিডিও মনে হচ্ছে reception-এর দিন হয়েছে, কারণ reception-এর দিনকে আমরা নিজেরা প্লাস ফ্যামিলির লোকজন সবার সাথে অনেক ফটো সেশন করেছি। এই যে আমার বোনের সাথে একটু ফটো সেশন বা ভিডিও হচ্ছে, তারপরে আমার ফ্যামিলির আরও কিছু লোকের সাথে হচ্ছে যারা আমার এখান থেকে গেছিলো। এছাড়াও ওদের ফ্যামিলির লোক যারা ছিল তাদের সাথেও টুকিটাকি ফটো তোলা চলতেই থেকেছে। অনেকটা দূরের রাস্তা বলে আমি আমার বাড়ির লোককে একটু তাড়াতাড়ি যেতে বলেছিলাম, নইলে রাস্তায় ঘাটে জ্যাম থাকলে তো পৌঁছাতে পৌঁছাতেই একটু দেরি হয়ে যাবে। সেই কথা মতো ওরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিল বলে লাকিলি রাস্তায় জ্যামও পাইনি। তোমরা তো আগের ব্লগে দেখেইছো ওরা বাসে কতটা নাচানাচি করতে করতে আসছিল। এছাড়াও এতটা দূর থেকে এসছে বলে ওরা একটু টায়ার্ডও ছিল, তাই জন্য যে যার মতো একটু রিল্যাক্স করছিল। আর অনির পিসি এখানে সবাইকে একটু অ্যাটেন্ড করছিল।
আর তাছাড়াও এতটা বাস জার্নি করে এসে একটু রেস্ট তো নিতেই হবে, কারণ শুধু কি বাসে নাচলে হবে, এখানে ডিজেতেও তো নাচতে হবে একটু, তাই না? অনি যেহেতু জব সূত্রে বাইরে থাকে, বাড়ি থাকে না, সেই জন্য ওর পক্ষে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা করা একটু ডিফিকাল্ট হয়ে উঠেছিল। কিন্তু এক্ষেত্রে ভাইয়া অনেক সাহায্য করেছে। ভাইয়া মানে অনির ভাই, ও প্রচুর দৌড়াদৌড়ি করেছে, কেনাকাটা থেকে শুরু করে সব কিছু বুকিং করা থেকে শুরু করে সব কিছুই বলা যায় ওই করেছে। অনি যেহেতু একটু রেয়ারলি বাড়ি আসে, সেই জন্য বেশ কিছু অ্যারেঞ্জমেন্ট ও যখন যেমন সুযোগ সুবিধা পেয়েছে কাজের ফাঁকে এসে এসে করে গেছে। এই ব্যাঙ্কোয়েটটা অনিই চুজ করেছে, ওর ফার্স্ট দেখাতেই এই ব্যাঙ্কোয়েটটা পছন্দ হয়ে গেছিলো। এর আগে ও আরও তিন চারটে ব্যাঙ্কোয়েট দেখে এইখানে ঢুকেছিল, কিন্তু এই ব্যাঙ্কোয়েটটা ওর এতটাই পছন্দ হয়ে গেছে যে বলার কথা নয়। তাই ও তখনই পেমেন্ট করে এটাকে বুক করে গেছিলো। আমার ভাই বোনেদের সাথে কিছু ছবি তুলে নিয়েছিলাম, অনির সাথে তুলছিলাম। আমার আর অনির বিয়ে প্লাস প্রি ওয়েডিংয়ের সমস্ত মোমেন্টগুলো একটা স্ক্রিনের মাধ্যমে সবার সামনে তুলে ধরার খুব ইচ্ছা ছিল। সেই মতো ভাইয়ারা যেখানে যেখানে এই স্ক্রিনটা বুক করতে যাচ্ছে সেখানে সেখানে গিয়ে শোনা যাচ্ছে স্ক্রিনগুলো সব বুক হয়ে গেছে। আসলে ওই ডেটে এতগুলো রিসেপশন ছিল যে কেউ না কেউ ঠিক বুক করেই নিয়েছে। রিসেপশনের আগের দিন রাত্রেও আমরা খুব চিন্তায় ছিলাম এই স্ক্রিনটা পাওয়া যাচ্ছে না বলে, কিন্তু রিসেপশনের দিন ভাইয়ারা কোত্থেকে এই স্ক্রিনটা জোগাড় করে এনেছিল জানি না, তবে তার জন্য thanks to ভাইয়া, সুমন, বিট্টু সবাইকে, কারণ ওদের জন্য আমাদের একটা ইচ্ছা পূরণ হলো। মামি, মামা, কাকিমা, অনি, আমি, বোন, মাসি, ভাই সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। এই যে অনির পিসির মেয়ে তিতুন, ওর শাশুড়ি, পিসিমণি সবাই মিলে এখানে আছি। এরপর আবার আমরা ডিজের ওখানে চলে গেছিলাম, কিন্তু কেউ না কেউ গিয়ে ঠিক ডেকে আনছিল, কারণ আমরা যখন থাকছিলাম না আমাদের বসার জায়গার ওইখানে মানুষের ভিড় জমে যাচ্ছিল গিফট দেওয়ার জন্য। তাই জন্য আমরা মাঝে মাঝেই আবার এইখানে আসছি, আবার বসার জায়গার ওখানে যাচ্ছি, এরকম করছিলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছ ভাইয়া, ভাইয়ার বন্ধুরা সবাই মিলে নাচানাচি করছে। এছাড়াও অনির মামাতো বোনেরা, খুড়তুতো বোনেরা, তাদের বন্ধুরা সবাই মিলেই নাচানাচি করছিল। তাছাড়াও মামা, পিসিমণি সবাই এখানে ফুল টু এনার্জি নিয়ে মজা করছে, নাচানাচি করছে। আমাদের ফটোগ্রাফার দাদারাও বাদ যায়নি এই নাচানাচিতে, তারাও সামিল হয়েছিল। এই যে এইগুলো আমাদের স্টার্টার কাউন্টার। স্টার্টারে প্রায় সাত আট রকমের আইটেম ছিল। এখানে কফি ছিল, ফুচকা ছিল, মোমো ছিল, দই বড়া ছিল, স্প্রিং রোল ছিল। এছাড়া আর কি কি ছিল আমি ঠিক জানি না। এই যে আমার বোনেরা ফুচকা খাচ্ছে। আমি স্টার্টার আইটেম খেতে নামতে পারিনি, অনিও নামতে পারেনি, তাই জন্য অনির বোনেরা আমাদেরকে একটু স্টার্টার আইটেম নিয়ে গিয়ে খাইয়েছিল। তাই আমি সব কটা ঠিক জানি না, যে কটা মোটামুটির ওপর খেয়েছি সে কটা বললাম, বাকিগুলো আমি ঠিক জানি না আর কি কি ছিল।
আমার বাড়ির লোকেরা যেহেতু একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলো, তাই জন্য তখনও অবধি স্টার্টার আইটেমগুলো ঠিকঠাকভাবে বসেনি। তারপর যখন স্টার্টার আইটেমগুলো ঠিকঠাকভাবে বসলো, ওরা তখন গিয়ে খেলো। অনিকে এই ব্লেজারটা পরে খুব সুন্দর দেখতে লাগছিল। এইটা আমাদের বাড়ির তরফ থেকে অনিকে দেওয়া হয়েছিল। সেদিন আমরা সবাই মিলে মার্কেটিং করতে গেছিলাম, কিন্তু অনি নিজেই এই ব্লেজারটা চুজ করেছিল। এই যে ফাইনালি আমি আর অনি ডিজের ওইখানে চলেই এসেছি। আমরা এত রাত হয়ে গেছিলো বলে আর আসতে চাইছিলাম না, কিন্তু ভাইয়ারা অনেক করে বলল যে আমাদের একটা কাপল ডান্স করার জন্য, সেই জন্য আমরা এখানে আবার তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আসলে ডিজের মিউজিকটা একটু লাউডলি বাজে তো, রাত এগারোটা বা বারোটা অবধি ওদের ডিজের মিউজিক বাজানোর পারমিশন দেওয়া ছিল। তারপর আর ওদের ডিজের মিউজিক বাজানোর পারমিশন দেওয়া ছিল না। আর আমাদের সেই টাইমটাও ক্রস করে গেছিলো ডিজের ওইখানে যেতে যেতে, সেই জন্য যারা ব্যাঙ্কোয়েটের ম্যানেজমেন্টে ছিল তারাও অবজেকশন করছিল, কিন্তু ভাইয়ারা অনেক করে রিকোয়েস্ট করাতে একটুখানি টাইমের জন্য আবার ওরা এই বক্স টক্সগুলোকে চালু করেছিল। Without any rehearsal or any preparation আমরা এই কাপল ডান্সটা করেছি। কপিরাইট হয়ে যাওয়ার জন্য আমরা গানটা দিতে পারিনি। যে কোনো ব্যাঙ্কোয়েটে ডিজের অ্যারেঞ্জমেন্ট করলে আলাদা করে পারমিশন করে নিয়ে আসতে হয়। যেরকম আমাদের বিয়েরই ব্যাঙ্কোয়েটটা লাউড মিউজিক অ্যালাউ করেনি, তাই জন্য আমরা সেখানে এরকম কিছু অ্যারেঞ্জমেন্টও করতে পারিনি। কিন্তু অনি যেই ব্যাঙ্কোয়েটটা বুক করেছিল তারা ডিজে অ্যালাউ করাতে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছি। আমরা আর একটাও শখ পূরণের দিকে তাই পা বাড়াতে পেরেছি। এছাড়া অনির ভাই বোনেরাও চেয়েছিল বিয়েতে একটু মজা, হই হট্টগোল, নাচ গান এই সমস্ত এন্টারটেনমেন্টের মতো জিনিসপত্র থাকুক। ওদের কথা মেনলি মাথায় রেখেই এই ডিজের ব্যবস্থাটা করা হয়েছিল। আর যেমন কথা তেমনি কাজ, দেখতেই পাচ্ছ ওরা সবাই কত মজা করছে। আর তাছাড়াও বিয়েবাড়িতে কেউ কি আর মনমরা হয়ে থাকলে ভালো লাগে? সবাই যদি হেসে খেলে নেচে গেয়ে না প্রাণ খুলে মজা করে, তাহলে কি আর সেটা বিয়েবাড়ি বলে মনে হয়? আর আমাদের এই নাচ গান কিন্তু অনেক রাত অবধি চলেছিল। যেখানে একটা বিয়ে বাড়ি, পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে মজা করা হচ্ছে, সেখানে কি আর এত রুলস রেগুলেশন মানা যায়? তাই ব্যাঙ্কোয়েটের রুলস রেগুলেশনকে একটু বুড়ো আঙুল দেখিয়ে হলেও আমরা আমাদের মতো হেসে খেলে নেচে গেয়ে মজা করে গেছি। আমার বিয়ের দিনের ড্রেসটা অ্যান্ড স্পেশালি রিসেপশানের দিনের ড্রেসটা খুব পছন্দ হয়েছিল। আমি যে ডিজাইনার দিদিকে ড্রেসের ডিজাইনগুলো দিয়েছিলাম, দিদিটা তার থেকেও সুন্দর আমাকে ডিজাইন করে দিয়েছিল। তার জন্য thanks to কুহেলিদি। কুহেলিদির ফেসবুক পেজ হলো Trendy Outfit and Styling by Kuheli. আর আমার মেকআপ নিয়ে তো জাস্ট কিছু বলারই নেই। বিয়ের দিনের মেকআপটাও খুব সুন্দর হয়েছিল। এছাড়াও স্পেশালি প্রি ওয়েডিং আর রিসেপশানের মেকআপটা তো অসম হয়েছিল।
তার জন্য thanks to পৌলমিদি। সবারই আমার রিসেপশানের সাজটা খুবই ভাল লেগেছিল। পৌলমিদিকে আমি কলকাতা থেকে রিসেপশানে যাওয়ার জন্য খুব রিকোয়েস্ট করেছিলাম, তাই পৌলমিদি এই বুকিংটা নিয়েছিল। আর পৌলমিদির ফেসবুক পেজটা হলো মুয়া পৌলমি। এই দেখো আমার বাড়ির লোকেরা সবাই খেতে বসে গেছে। এই যে আমার মামা, ভাই, কাকিমা, বোন, কাকা, আমার সেজো কাকার ছেলে, মাসি, আমার পিসি, আর এক কাকা, পাড়ার কাকুরা, বাবার বন্ধু, বন্ধুর ফ্যামিলি সবাই প্রায় ফার্স্ট ব্যাচেই খেতে বসে গেছিলো। এই যে এখানে দেখা যাচ্ছে Kashmiri pulao, crispy chilli baby corn, green salad, papad, veg Kolhapuri. তাছাড়াও ওই সাইডে আছে ছানার পায়েস না রসমালাই টাইপস একটা মিষ্টি। তাছাড়া নিচে ওই সাইডে দেখা যাচ্ছে কেশরভোগ আছে, ফ্রুট চাটনি আছে, যেগুলো দেখা যাচ্ছে সেগুলোই বললাম আর কি। বাড়ির লোক যারা এখান থেকে গেছিলো most of the person first ব্যাচেই খেতে বসে গেছিলো, আর যারা কয়েকজন বাকি ছিল তারা সেকেন্ড ব্যাচেই খেয়ে নিয়েছিল, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আবার এতটা রাস্তা তো ফিরতে হবে। যে প্রত্যেকটা টেবিলের সেন্টারে ট্রায়াঙ্গেল শেপে রেড কালারের মেনু কার্ড বসানো আছে। এই যে ওয়েটারটার হাতেও আমাদের মেনু কার্ডটা ছিল। প্রত্যেকটা টেবিলেই এই মেনু কার্ডটা প্রোভাইড করা হয়েছে, সেন্টারেই বসানো থাকছিল। লাস্ট ব্যাচে অনির বাড়ির লোক, ভাইয়া, ভাইয়ার বন্ধু, অনির বোনেরা, আমরা সবাই খেতে বসেছিলাম। আমি, অনি, এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছি। নিজের রিসেপশানে ব্লগ বানাবো বলে নিজেই ভিডিও শ্যুট করছি, এই এক্সপিরিয়েন্সই আলাদা। আমি যখন ডিনার টেবিলে গেছিলাম তখন ওখানে যারা ছিল টুকটাক তাদের সবারই একটু আধটু ভিডিও শ্যুট করেছি, আমার আর অনিরও ভিডিও শ্যুট করেছি, এছাড়াও আমাদের খাওয়া দাওয়ারও একটু ভিডিও শ্যুট করেছি। আমাদের টেবিলে ওয়ান সাইডে আমি আর অনি বসেছিলাম, আর অপোজিট সাইডে ভাইয়া আর ভাইয়ার একটা বন্ধু দুজনে মিলে বসেছিল। এই যে আমি এখন ক্রিসপি চিলি বেবিকর্ন খাচ্ছি, খাওয়ার ফাঁকে টুকটাক ভিডিও করছিলাম আর কি। অনির বোনেরা পাশের টেবিলেই বসেছিল, আমি উঠে উঠে ভিডিও করছি দেখে ওরা আমাকে জিজ্ঞাসা করছিল আমি রিলস বানাচ্ছি নাকি। এই যে আমি পনির স্যাটে খাচ্ছি। তখন আমাদের অলরেডি প্লেট ভর্তি খাবার, তখন আমাদের প্লেটে অলরেডি এসে পড়েছে চিলি মাশরুম, যেটা আমার one of the most favourite dish. আমাদের যে পানটা দেওয়া হয়েছিল সেই পানটা এত সুন্দর ডেকোরেশন করে দেওয়া হয়েছিল যে তখনই খেতে ইচ্ছা করছিল, কিন্তু খাওয়া দাওয়ার পর আর পান খেতে ইচ্ছা করেনি বলে খাওয়া হয়নি। এই যে কেশর ভোগ দেওয়া হচ্ছে এখন। মশালা কুলচা আর ছানার ডালনাটা আমি পুরো খেতে পারিনি, আমার প্লেটটা তোমরা একটু অ্যাভয়েডই করো তাই। আর তাছাড়াও আরও অনেক আইটেম হয়েছিল, কিন্তু আমার অতটাও আর পেটে জায়গা ছিল না, আমি খেতেও পারিনি বেশি একটা।
আমাদের ফটোগ্রাফার দাদারাও এতটাই ডেডিকেটেড ছিল যে ওরা আমাদের ডেকে ডেকে নিয়ে ফটোস, ভিডিওস সব কিছু করছিল। Thanks to R G B studio, যেটা আমি কলকাতা থেকেই বুক করেছিলাম both side coverage and pre ওয়েডিংয়ের জন্য। রিসেপশনের দিন আমাদের ফটোস, ভিডিওস এইসব শ্যুট করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত প্রায় তিনটে বেজে গেছিলো। ততক্ষণে অলরেডি বাড়ির বড়রা সবাই বাড়ি চলে গেছিলো। আমি, অনি আর ভাইয়া সবার লাস্টে সব কিছু গোছগাছ করে যেগুলো বাকি ছিল সেই সব নিয়ে বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে দেখছি ওরা অলরেডি সবাই ঘুমিয়ে পড়েছে, তাই রিসেপশনের দিন যেই সব রিচুয়ালসগুলো করার থাকে রাত্রিবেলা, আর সেই সব রিচুয়ালসগুলো কিছুই করা হয়ে ওঠেনি। আমার রিসেপশনের পার্ট টু ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পার্ট ওয়ান ব্লগটা যদি না দেখা হয়ে থাকে তাহলে চেক আউট করো।